শিলার শুটিং শুরু। চিত্রনায়িকা শিরিন শিলা 26 ফেব্রুয়ারি থেকে খাগড়াছড়িতে শুটিং হতে যাচ্ছে সরকারি অনুদানে এইচডি রুবেলের পরিচালনায় নীল আকাশে পাখি ওড়ে সিনেমার কাজ। এই সিনেমার প্রধান একটি চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন তিনি। গত বছর এই সিনেমার কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু নানা কারণে দেরি হয়ে যায়। সিনেমাটিতে অভিনয় করা প্রসঙ্গে শিরিন শিলা বলেন, নীল আকাশে পাখি ওড়ে সিনেমাটির গল্প আমার কাছে যেমন ভালো লেগেছে, ঠিক তেমনই এই সিনেমায় আমার চরিত্রটিও ভীষণ পছন্দের। মনে হচ্ছে ঠিকঠাক মতো সিনেমাটি নির্মাণ করা গেলে দর্শকের কাছে ভালো লাগবে। এতে আমার বিপরীতে অভিনয় করবেন এই সিনেমারই পরিচালক, গায়ক, অভিনেতা এইচডি রুবেল দাদা। দাদা শুরু থেকে আমার ব্যাপারে ভীষণ আন্তরিক, যে কারণে কাজটি আমি বেশ আগ্রহ নিয়ে করছি। স্ক্রিপ্ট পড়ে আমি আমার চরিত্রে ডুবে গিয়েছিলাম। যাই হোক, শেষ পর্যন্ত কাজ শুরু হচ্ছে। নীল আকাশে পাখি ওড়ে সিনেমার গানগুলো নিয়ে এইচডি রুবেল ভীষণ আশাবাদী। এর আগেও এইচডি রুবেল সরকারি অনুদানে বৃদ্ধাশ্রম সিনেমাটি নির্মাণ করেছিলেন।